সকাল সকাল এসে গাছগুলোকে একটু মাটিটা খুঁড়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার একটা ভেন্ডি গাছ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ভেন্ডি ধরছে। আর আমি দুদিন তিন দিন অন্তর অন্তর ভেন্ডি কিন্তু গাছ থেকে পেরে নিচ্ছি। এরই মধ্যে বেশ কয়েকটা ভেন্ডি যে পাড়া হয়ে গেছে, গাছটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আজকে একটু মাটিটা খুঁড়ে ওদের একটু গোবর সার দেবো। আর এই গাছের গোড়ায় অন্য গাছে হয়েছে, কিন্তু এখন তুলছি, একটু ছেঁটে দিলাম, তুলছি না যে এখন তো রোদ্দুর, গাছের গোড়াটা যদি অন্য গাছ হয়ে থাকে তাহলে সুবিধে হবে, অনেকটা মালচিংয়ের কাজ করবে। আমার এই ছোট্ট ভেন্ডি গাছগুলো খুব সুন্দরভাবে গ্রোথ নিয়েছে বন্ধুরা। এইখানেও একটা দেখছেন ভেন্ডি গাছ, মোট 8-9খানা ভেন্ডি গাছ, তাতে কিন্তু খুব সুন্দরভাবে ভেন্ডি হচ্ছে। এটাতে দেওয়া হয়ে গেছে, সুন্দর করে ওদেরকে খাবার খেতে দিয়ে দিয়েছি। এইবার পরিষ্কার করে তারপরে জল দেবো। দেখতেই পাচ্ছেন যে এরই মধ্যে আমি কতগুলো ভেন্ডি তুলে নিয়েছি, আবার ভেন্ডি গাছে হয়ে রয়েছে। গাছের গোড়াগুলো মাঝে মাঝে একটু খুঁড়ে দেওয়া খুব দরকার, তাহলে হাওয়া বাতাস পাস করবে, ওদের গোড়াটাও ভালো থাকবে, ওদের গ্রোথও ভালো হবে। এইরকম মাঝে মাঝে একটু সাইড দিয়ে দিয়ে সুন্দর করে খুঁচিয়ে দিলে ওরা সত্যি খুব ভালো থাকবে। দেখতেই পাচ্ছেন যে গোড়ায় কি আছে। এইমাত্র সবে সবে দিলাম গোবর সার, আর তার মধ্যে দিয়েছিলাম দুদিন আগে সবজি পচা শুকনো সার, ডিমের খোসা টোসা সব একসঙ্গে আমি শুকিয়ে রাখি, সেইটাই গাছে দিই। সেটা কিন্তু আমার গাছের খুব ভালো খাবার। দু বস্তা শুকোচ্ছে, এখনও রয়েছে। এইবার রোদ উঠছে, আস্তে আস্তে তাদেরকেও শুকোতে দিতে হবে। এরকম করে রেডি করে রাখি, তাহলে আর আমার অত মাটির প্রয়োজন হয় না। আর উপরি পাওনা হয়েছে আমার এই গোবর সার। তো মোটামুটি লঙ্কা গাছটাতে বেশ কিছু গোবর সার আমি দিয়ে দিলাম, বুঝেছেন? ওদিকে ঘুঘু পাখি ডাকছে, এদিকে শালিক ডাকছে, পাচ্ছেন আওয়াজ? এটা হচ্ছে দেখিয়েছিলাম না মুড়ি খাওয়ার লঙ্কা, গাছের গ্রোথটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এক এক করে সমস্ত সার দিয়ে এইবার তারপরে আবার জায়গায় জিনিস জায়গায় রেখে দেবো। আজকে রবিবার, সকালবেলাটা অনেকগুলো কাজ নিয়ে বসেছি, দেখা যাক কতটা সারতে পারি। তার আগে এক দেখিয়ে নেবো আমার ছোট্ট বাগানটা। আগে এইটাতে একটুখানি দিয়ে দিই। এই শাকগুলো খাই কিন্তু বন্ধুরা, কিন্তু আমি কেটেও নিয়েছি বেশ কিছু শাক। আজকে বাগান থেকে রান্না করবার জন্য অনেকগুলো শাকও তুলে নিয়েছিলাম, সেগুলো রয়েছে, এটাও খাওয়া যাবে। এখান থেকে একটুখানি এই ফুলগুলো বাদ দিয়ে কুচিয়ে দিলে অন্য শাকের সাথে সুন্দর রান্না হয়ে যাবে। খুব সুন্দরভাবে গাছগুলোকে একটু মাটিটা খুঁচিয়ে দিলেই ব্যাস, খুব ভালো থাকবে ওরা। আর দেখছেন তো আমি কত ছোট গ্লো ব্যাগে এই গাছ করেছি, আপনাদেরও হবে কিন্তু। গ্লো ব্যাগে গাছ করা সব থেকে সুবিধে, টব ভেঙে যাওয়ারও চিন্তা নেই, আর আমার ছাদও হালকা থাকলো। যত টবের মাটি বলুন, গ্লো ব্যাগের মাটি বলুন ঝুরঝুরে থাকবে, তত কিন্তু গাছ আরও খুশিতে থাকবে। তো আমার এইখানে এই যে একটা ভেন্ডি গাছ দেখছেন, এটাকে আবার বেঁধে রাখতে হবে, দড়িটা পচে গেছে। এই ভেন্ডি গাছটা একদম ছোট্ট একটি ভেন্ডি গাছ, এটা এখনও ভেন্ডি শুরু হয়নি, তবে শুরু হবে, ফুল চলে এসেছে। তার গোড়ায় দেখুন কতগুলো নোটে শাকের চারা। এখান থেকে বেশ কিছু নোটে শাকের চারা আমি তুলে নিয়েছি, আবার বেশ কিছু রয়ে গেছে। এইরকম প্রত্যেকটা টবে কিন্তু আমার এই শাক গাছের চারা রয়েছে। এতে হয় কি, গোড়া অন্য গাছগুলো যেমন আমার শাক গাছে হয়ে যাচ্ছে, তার সাথে সাথে হচ্ছে কি আমার এই যে ভেন্ডি গাছের গোড়াটা ঠান্ডার মধ্যে থাকতে পারছে, অত গোড়ায় রোদ্দুর লাগছে না। এইবার দিয়ে দেবো বেশ কিছু এখানেও গোবর সার। ফল দিচ্ছে, এই বেলা যদি খেতে না দিই তাহলে কিন্তু ও জোর পাবে না। লঙ্কা গাছগুলোকেও একটু খেতে দিয়ে দিলাম। খুব সুন্দর ধাপিয়েছে আমার এই লঙ্কা গাছটা, আর খুব সুন্দর লঙ্কাও হচ্ছে। সবসময় যদি গোড়াটা এরকম সুন্দরভাবে ঝুরঝুরে থাকে তাহলে গাছের পক্ষে কিন্তু ভীষণ ভালো, ভালো করে ওরা অক্সিজেন নিতে পারবে। তো যাই হোক, আমার গাছের গোড়ায় খাবার দেওয়া হয়ে গেল, মাটি খুঁড়ে সব কিছু দেওয়া হয়ে গেল। এইবার লাস্ট দেবো জল। দেখেছেন কত শিকড় বাকড়।
বেশি রোদ্দুর উঠে গেলে ছাদে তখন কাজ করা যায় না। এই জায়গাটা পুরোটা সার দেওয়া হলো, সার দিয়ে মাটি খুঁচিয়ে সব কিছু দেওয়া হলো। আর আমার এই দুরান্তা গাছটা কি অপূর্ব যে হচ্ছে যে কি বলবো, একদম একটা লিকপিকে গাছ ছিল জানেন, তারপরে সেটাকে একটুখানি ডাল কেটে কুটে রেখে দিয়েছিলাম। আর বর্ষার জল পড়াতে ও এত সুন্দর হয়েছে যে খুব কি বলবো আপনাদেরকে, ভীষণ সুন্দর দেখতে লাগে ওকে। আর জানেন, ঝিঙে গাছ বলুন, শিম গাছ বলুন, বরবটি গাছ বলুন, আমি দেখেছি যত পিঞ্চ করা যায় ততই ভালো। তো যাই হোক, পিঞ্চ করে ভালোই সুন্দর এবার আমার ফলন হচ্ছে। বেশ কিছু ডাল আমি পিঞ্চ করে দিয়েছি, কচি কচি ডাল যেগুলো, সেগুলো একটুখানি, কিছুই না বন্ধু, একটুখানি এই যে কষ্ট করে আপনাকে একটুখানি ডালটা একটু এনে কেটে দিতে হবে, দেখেছেন? এরকম এই ডালটা কেটে দিলেই আপনার আবার নতুন ডালপালা বেরোবে, তাতে আরও সুন্দর সুন্দর ঝিঙে হবে। আর এই মুহূর্তে আমার ঝুলছে কয়েকটা ছোট্ট ছোট্ট বাচ্চা ঝিঙে, এই দেখুন, দেখতে পাচ্ছেন তো? এখানে বেশ সুন্দরভাবে হচ্ছে এইবার ঝিঙেগুলো। সে আপনার যাই গাছ থাকুক না কেন, শুধু করে দেবেন একটু পিঞ্চ, তাহলেই দেখবেন এর ফল কতটাই পাবেন। তো যাই হোক, আমি আমার বরবটি গাছ থেকেও খুব সুন্দর বরবটি পাচ্ছি। আর শিম গাছ থেকে কটা আজকে শিম তুললাম। গোড়াটা পরিষ্কার করতে গিয়ে দেখি নিচের দিকে কটা শিম হয়ে রয়েছে। এই অসময়ে শিম ভালোই হবে বলুন। এই যে 5-6খানা শিম পেলাম গাছ থেকে। এই গাছ যদি একটু যত্ন করে রেখে দিতে পারি বন্ধুরা, তাহলে এই পুজোর সময় থেকে, পুজোর সময় বা পুজোর পর থেকেই গাছ ভর্তি আবার শিম শুরু হয়ে যাবে। এখনই টুকটাক করে হচ্ছে, দেখতেই তো পাচ্ছেন। ওটা হচ্ছে সাদা শিম, আর কালো শিম গাছটা তো টুকটুক করে হচ্ছে। তো যাই হোক, এই ধারটা আমার সমস্ত দেওয়া হয়ে গেল। আর ছাদের অবস্থাটা ঠিক এখন এই রকম দেখতে পাচ্ছেন। এখন অনেক রোদ্দুর, আর রোদে কাজ করা যাচ্ছে না। তারপরে অনেকক্ষণ ছাদে এসেছি, একটু এখনও চা পর্যন্ত পেটে পড়েনি, তো হবে, ডাক পড়েনি এখনও আমার। তার আগে যতটা পারবো কাজ করে নেবো। চলুন আর একটা জিনিস দেখাই। এইখানে যত সমস্ত বেগুন গাছ ছিল, বেগুন গাছগুলো নষ্ট হয়ে গেছিলো, এর আগেও আপনাদের দেখিয়েছিলাম, সেইগুলো সব তুলে দিয়ে একদম সুন্দর করে মাটিগুলোকে রেখে দিয়েছি। এইবার আবার নতুন করে বেগুন লঙ্কার চারা নিয়ে আসবো, নিয়ে এসে পুঁতে দেবো প্রত্যেকটা। আমার যে সরু সরু বেগুন গাছটা ছিল সেটাও মরে গেছে। যাই হোক, আর এইখানে একটা, এটাও একটা ঝিঙে গাছ। তো এই ঝিঙে গাছটা আমার ওই ওপরের ছাদে ছিল। আর ওপরের ছাদে হয়েছে কি, সমস্ত গাছগুলোকে ও কামড়ে ধরেছিল, যার জন্য না সব গাছ কেমন হয়ে গেছিলো। তো সেইটাকে আমি ডাল কেটে ওই টবটাকে নিচে নিয়ে চলে এসেছিলাম। ডাল কাটছি যখন ভয় লাগছিলো, বড় অনেকটা ডাল কেটে দিয়েছি। এই গাছেও ঝিঙে ফলেছিল। তো যাই হোক, এখন আবার দেখছি বন্ধুরা নতুন নতুন ওর শাখা প্রশাখা বেরোচ্ছে। এই দেখুন, দেখছেন? তাই জন্য ওকে কোনো রকম একটু এরকম করে দিয়েছি। এইগুলোকে যদি ও ধরে নিতে পারে তাহলে আবার সুন্দর করে ঝিঙে গাছটা তৈরি হবে। দেখছেন অনেক ডালপালা বেরোচ্ছে, আর যেই নতুন নতুন ডালগুলো বেরোচ্ছে প্রত্যেকটাতে দেখছি ঝিঙে আছে। তো এখন ও উঠুক, তারপরে ঝিঙের পালা হবে। আমি এই পিঞ্চ করে দিলাম। যতটা পিঞ্চ করব বন্ধুরা তত কিন্তু ওর ডালপালা বেরোবে আর তত ও ছড়াবে। তাহলে আপনারাও আপনাদের ডাল আর যে লতানি গাছগুলো আছে সমস্ত গাছ পিঞ্চ করে দিন, দেখবেন খুব ভালো হবে। ভেন্ডি গাছেও আমি এই সময় পিঞ্চ করে দেবো। এগুলো ছোট্ট বাচ্চা ভেন্ডি গাছ করে দিলে সুবিধে হবে, তাহলে ও দুটো তিনটে ডাল বেরোবে, নইলে একটা ডালই ভেন্ডি হবে জানেন। শুধু একটু কষ্ট করে আপনাকে এইটা পিঞ্চটা করে দিতে হবে। সেটা তো আমরা সব গাছেই করি, ফুল গাছে কি আমরা করি না বলুন? তাহলে সবজি গাছে করতে কী দোষ? তাতে আমরা সবজিগুলো আরও ভালো পাবো। আর এইখানে যে ড্রাগন গাছ ফুল হয়েছিল, এই দেখুন, ওই দেখুন, দেখতে পাচ্ছেন ড্রাগন ধরেছে, ওই একটা, ওই একটা, আর এটার সবে ফুল হয়েছে ওই যে। তো যাই হোক, তিনখানা হয়েছে হোক। এখানে খুব সুন্দর কুল গাছের ডালপালা বেরোচ্ছে, তবে এই বড় ডালটা কেটে দেবো, এটা অনেকটাই বড়। কুলগুলো দেখেছেন কি বড় বড় হয়েছে, এইবার খাওয়ার সময় হয়ে গেছে। কিছু কিছু কুল জানেন ফেটেও গেছে। তো যাই হোক, আমি এই কুল গাছের এইখান থেকে ডাল কেটে দেবো, আর যে গোড়া থেকে ডালটা উঠছে এইটা রেখে দেবো। বাতাবি লেবু গাছে দেখছি নতুন করে অনেক পাতা বেরোচ্ছে। আচ্ছা, বাতাবি লেবু কোন সময় পাকে? পুজোর সময় না পুজোর আগেই? যাই হোক, আমার লেবুর সাইজটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে আমার বেদানা গাছে অনেক ফুল আসছে, ঝরে যাচ্ছে, দেখা যাক কবে বেদানা দাঁড়ায়। এখানেও আমার ভেন্ডি গাছ রয়েছে, কালকে অনেকগুলো ভেন্ডি তুলেছিলাম, আবার দেখছি যে ভেন্ডি খুব তাড়াতাড়ি ভেন্ডি বড় হয়ে যায়। আর একটা পেঁপে গাছও রয়েছে, এগুলো একটু বিকেলের দিকে খাবার দেবো, রোদটা কমে থাকবে না তখন দিতে সুবিধা হবে, নইলে এত রোদে না দেওয়া যাচ্ছে না। আর এখানে দেখছি একটা মুসম্বি লেবু গাছে ফুল এসেছে, দেখুন, ওই দেখুন, থাক যা হয় হবে। আর 12 মাসি সজনে গাছ থেকে তিনখানা ডাঁটা খেয়ে নিলাম, এখনও চারখানা রয়েছে। আবার একটা দেখছি ছোট্ট ওই যে জালি পড়েছে। খুব সুন্দর 12 মাসি সজনে গাছটা আমার হয়েছে, দেখুন বন্ধুরা, খুব সুন্দর গ্রোথ নিয়েছে। এখানে পেঁপে গাছ, লিচু গাছ ভীষণ সুন্দর গ্রোথ নিয়েছে। তার সাথে সাথে দুটো চাল কুমড়ো গাছও খুব সুন্দরভাবে উঠছে, যেখানে এক তো আমার জায়গার অভাব, সেরকমভাবে মাচা করবার মতো নেই, এই গাছগুলোর ওপর দিয়েই ওরা যতটুক পারে বেয়ে উঠুক। আর এটা হচ্ছে আমার, ওটা লাল বরবটি, এটা হচ্ছে আমার সবুজ বরবটি। এখনও ফুল আসেনি, গাছটার এখনও এক মাসও বয়স হয়নি, তবে ফুল আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এইবার ফুল আসবে।
খালি ডালপালাগুলো নিচের দিকে নেমে যায়। এখানে কাশি গাঁদা একদম আবার নতুন করে সেজে উঠেছে, পুজোর সময় থেকেই ফুল শুরু হয়ে যাবে, আর পুজো তো আর বেশি দিন নেই। আর এইখানে রয়েছে আমার লাউ গাছ, লাউ গাছটারও পিঞ্চ করে দিয়েছি, অনেক জালি পড়েছে, দেখতে পাচ্ছেন তো, প্রচুর, মানে প্রত্যেকটা ডালে বন্ধুরা এরকম জালি পড়েছে, তবুও আমি পিঞ্চ করে দিয়েছি, দেখা যাক কি হয়। সবেদা গাছগুলো অনেক ফুল এসেছে, কিছু সবেদা হয়েছে, অনেক বড় বড় সবেদা হয়ে গেছে, ওই দেখুন, দেখেছেন অনেক বড় বড় সবেদা হয়েছে। এই সবেদাগুলোকে একটুখানি মানে এই মশারি দিয়ে ঢেকে রেখেছি শুধু কাঠবিড়ালির জন্য, জানেন। আর এখানে আমার একটা পেঁপে গাছ ফুল এসে গেছে, এই পেঁপে গাছটা একটা গামলায় রয়েছে, এটাকে ঠিক করে নেবো। তো যাই হোক, মোটামুটি এই ছাদের এই গাছগুলো আমার ঠিক আছে। শুধু বেগুন গাছগুলো আমার যত শীতের বেগুন গাছগুলো ছিল ওগুলো দেখছি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এখানেও একটা সাদা শিম গাছ রয়েছে, তাতেও দেখছি ফুল এসেছে, কিন্তু খুঁজলে হয়তো একটা দুটো শিম পাওয়া যাবে। খুঁজবো কি করে, লেবু গাছের সাথে হয়েছে না কাঁটায় ভর্তি। তো মোটামুটি অনেকগুলো লেবু পেড়ে খেলাম, এখনও বেশ কিছু লেবু রয়েছে। চলুন একবার ওপরের ছাদটা দেখিয়ে নিই। চলে এলাম ওপরের ছাদে। ওপরের ছাদে এই গাছটা থেকে বেশ অনেকগুলো ফুল পেলাম, আবার একটা নতুন কুড়ি এসেছে। আর মনে এই যখন এই গাছে কুড়ি বেরোয় না বন্ধুরা, এইরকম পাতার ভাঁজ থেকে কুড়ি বেরোয়। দেখা যাক এর এখন কি হয়। বেশ সুন্দর মাধবীলতা ফুটেছে, মাধবীলতা ফুলগুলো না খুব সুন্দর লাগে দেখতে। এখানেও ঘাস পরিষ্কার করছিলাম, কিন্তু রোদে চোটে না আর কোনো কাজ হয় না। তো যাই হোক, এখানে আমার বাগান বিলাস খুব সুন্দর ফুটেছে, তার সাথে সাথে নাকচাপা দত্তপিয়া তো ফুটছেই। একটা রজনীগন্ধা স্টিক এসেছে, ওই দেখুন, এই ফুলটাও খুব সুন্দর ফোটে। আর এই কালার ফুলের কালারটা কি মিষ্টি দেখুন, ভীষণ সুন্দর এই কালারটা, বেগম বাহার, খুব সুন্দর দেখতে। প্যান্থাসও খুব সুন্দর ফুটছে, পিঙ্ক আর লাল, সাথে সাথে আমার নয়নতারা এই ফুলটাও। অ্যাডেনিয়ামের আবার নতুন করে কুঁড়ি আসছে। আহ, এটা কি সুন্দর লাগছে দেখুন, ভীষণ সুন্দর লাগছে। মোটামুটি এবার কাগজ ফুলগুলো খুব সুন্দর ফুটছে। কিছু কাগজ ফুল গাছের কাটিং করে দিয়েছি। এই দেখুন দুটো জারবেরা ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে ওদেরকে। কিছু কাগজ ফুলের কাটিং করে দিয়েছিলাম, দেখছি নতুন নতুন ডালপালা বেরোচ্ছে। আর এই যে ফুলগুলো এইটা দেখছেন, এটাও কাটিং করে দেবো, কিন্তু এখন এই যে ফুল আছে বলে কাটতে পারছি না, নইলে এটাও কেটে একটু ছোট করে দেবো। এখানে মোটামুটি সব কিছুই ভালো হচ্ছে, খুব সুন্দরভাবে আমার হাজারি গোলাপ হচ্ছে, দেখেছেন খুব সুন্দরভাবে হচ্ছে। গন্ধরাজ গাছটা যদি মাটিতে দিতে পারতাম বন্ধুরা, মনে হয় এতদিন আরও বড় হয়ে যেত। ভীষণ সুন্দর লাগে এই গন্ধরাজ, তাই জন্য আমি একটা ছাদ বাগানে টবে রেখেছি, কিন্তু এটা ভাবছি মাটিতেই দিয়ে দেবো।
তার সাথে সাথে আমার গাছ ভর্তি জুঁই ফুল, দেখুন কি সুন্দর যে লাগে আর কি যে গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, আপনাদেরকে কি বলবো, ভীষণ সুন্দর গন্ধ। প্রত্যেক দিন কত জুঁই ফুল আমি ঠাকুরকে দিই। এখানে একটা টগর গাছ পুঁতেছিলাম, এই থোকা টগর, টগরের ফুলগুলো সাইজে ছোট হয় ঠিকই, কিন্তু প্রচুর ফুল হয় জানেন। প্রত্যেকটা বেল ফুল গাছই খুব সুন্দরভাবে ফুল দিচ্ছে। এখানে রজনীগন্ধা চারা পুঁতে দিয়েছিলাম, এই যে স্টিক বেরোচ্ছে আস্তে আস্তে। রেড লিলি সেই একটাই হলুদ ফুল দেখা দিয়েছিল, আর তো দেখা দিল না। তো যাই হোক, গাছগুলো এখনও তো বেশ গ্রোথ নিয়েছে, কিন্তু ফুলের কুঁড়ি নেই, দেখা দিচ্ছে না। বুদ্ধজয়ী ফুল শেষ হয়ে গিয়ে আবার নতুন করে ফুল আসছে। আর এই যে নয়নতারাগুলো ভীষণ সুন্দর লাগে। এইখানে মোটামুটি লঙ্কা গাছ, বেগুন গাছ রয়েছে, তার সাথে সাথে জবা গাছ, দেশি জবা, হাসনাহানা। সন্ধেবেলা এলে ভীষণ সুন্দর গন্ধ বেরোয়। এখানে দেশি জবাগুলো খুব সুন্দরভাবে ফুটেছে, দেখুন কত দেশি জবা ফুটেছে, গোলাপি, ডবল লাল জবা, সাদা জবা, চন্দন জবা, ভীষণ সুন্দর। এখানেও বেশ কিছু শাক রয়েছে, এগুলোকেও তুলে খেয়ে নিতে হবে। গোলাপ ফুলের বৃষ্টির জল পেয়ে গোলাপ ফুলের অনেক নতুন নতুন ডালপালা বেরিয়েছে। এখানেও সমস্ত গাছ রয়েছে, খুব সুন্দর অনেক জবা ফুল ফুটেছে বন্ধুরা আজকে। প্রত্যেক দিন ফোটে, আজকে যেন আরও বেশি ফুটেছে জানেন। আর এই যে আমার পুরুষ ফুল ফোটা শুরু করেছে, কি সুন্দর যে লাগে ওকে দেখতে, কি বলবো আপনাদেরকে, ভীষণ সুন্দর লাগে। সব মিলিয়ে আমার বাগান ভালো আছে, খুব সুন্দর আছে। আমড়া গাছ খেয়েছি, আমড়া গাছের থেকে কেটে আবার নতুন করে ফুল এসেছে, এই দেখুন। এইখানে বেশ কিছু চাঁপা ফুলের গাছ, যতগুলো দেখবেন ততগুলোই হচ্ছে আমার ডাল পুঁতে চারা তৈরি করা। খুব সুন্দর সব কিছু হচ্ছে বন্ধুরা আমার এই ছোট্ট ছাদ বাগানে। তাহলে আজ এইটুকু, ভিডিওটা একটু বড় হয়ে গেল, এর জন্য দুঃখিত। ভাবলাম অনেক দিন আপনাদের সঙ্গে দেখা হয়নি, কথা হয়নি, তাই সব দেখাতে গিয়ে ভিডিওটা এতটা বড় হয়ে গেল। আর এতক্ষণ ধরে যে আমার ভিডিওটা দেখছেন এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যে পাশে আছেন সেই জন্যই কিন্তু আমি এই জায়গাটায় আসতে পেরেছি, তাই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ছোট বড় যেটুকু জায়গা আছে সেইটুকু জায়গায় গাছ লাগান, গাছের সাথে থাকুন আর আমার পাশে থাকুন। টাটা।